আজ তিরিশে মে বৃহস্পতিবার আড়াই হাজার সদর বাজার আশিক সুপার মার্কেটে আড়াই হাজার উপজেলা মহিলা দল কর্তৃক আয়োজিত বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার। প্রধান অতিথি পারভিন আক্তার তার বক্তব্যে বলেন, দানব শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করাই এখন মূল দায়িত্ব। উনিশশো একাত্তর সালে যুদ্ধকালীন অবস্থায় আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায়নি। ঠিক সেই সময় চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি আরও বলেন, বিএনপি নেতাকর্মীদের গুম, খুন, মিথ্যা মামলা, হামলা, পুলিশি নির্যাতন, অপকর্মের মূল হোতা সাবেক র্যাবের মহাপরিচালক ও পুলিশের আইজিপি বেনজির আহমেদ শেখ হাসিনার নির্দেশ ও ছত্রছায়ায় হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদ গড়ে তুলেছে দেশ বিদেশে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও তার ভাই শেখ হাসিনা ও ভারত সরকারের তাবেদারি করতে গিয়ে বিভিন্ন অপকর্মের কারণে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছেন। এ সময় পারভিন আক্তার আরও বলেন, আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার নারীলুবি ও স্বর্ণ চোরাচালানের অপকর্মে জড়িয়ে নিজেদের দ্বন্দ্বে ভারতে খুন হয়েছে। আওয়ামী লীগের আজ্ঞাবহ প্রধান নির্বাচন কমিশনের কার্যালয় যেন আওয়ামী লীগের ভৌতিক ভোটের ফ্যাক্টরি। দুই তিন পার্সেন্ট ভোটকে সত্তর পার্সেন্ট দেখানো হয়। জন্মগত বাংলাদেশি হিসাবে আমি এবং আমরা জাতিগতভাবে বহির্বিশ্বের কাছে আজ লজ্জিত। এ সময় কেন্দ্রীয় নেত্রী পারভিন আক্তার সরকারের কঠোর সমালোচনা করেন। উক্ত আলোচনা ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন উপজেলা মহিলা দলের সহসভাপতি শিরিন সুলতানা মেম্বার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ শহীদুল্লাহ চেয়ারম্যান, আড়াই হাজার উপজেলা যুব দলের সাবেক সভাপতি আলী আসগর, জেলা বিএনপির সাবেক যুব উন্নয়ন বিষয়ক সম্পাদক সালাউদ্দিন মোল্লা, জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, জিসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন ফকির কাজল, সাবেক যুবদল নেতা তসলিম উদ্দিন লিটন, আড়াই হাজার উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোতাহার হোসেন রতন, বিশনন্দী ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সরোয়ার্দী মিয়া, নারায়ণগঞ্জ জেলা জাসাস সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, জেলা জাসাস সহসভাপতি রুহুল আমিন মোল্লা, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম খোকন, নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের সাংগঠনিক সম্পাদক আরাফাত সিদ্দিক, আড়াই হাজার পৌর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা গুলজার হোসেন আলাবক্স, সরকারি সফর আলী কলেজের ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম, নারায়ণগঞ্জ ওলামা দলের প্রচার সম্পাদক মাসুম বিল্লাহ সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা ও দোয়া শেষে দুস্থদের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.